বস তুই। দেখে বসিস, পড়ে যাস না আবার, ঠিক আছে? দাঁড়া এক সেকেন্ড।
হ্যাঁ।
ও আগের সপ্তাহে দিয়ে দিয়েছিস তেল?
না, সাথে দিইনি।
ওটা দিস না, তেল তো এমনিতে বেশি নেই। কি ভালো লাগে বলতো? ফিঙ্গার টিপে ভালো লাগে এমনি। হ্যাঁ, সব তেলটা দেখ আজকেই শেষ হয়ে যাবে, তাই না বাবা?
হুম।
উল্টে দেবো মাথাটা,
উল্টে দাও তো।
লেন্থে দেওয়ার জন্য রাখিস একটুখানি। আজকে ফ্যান চালিয়েছি দেখো ফুল স্পিডে, ভালো লাগছে। আজকে তো 2nd March, ভালো লাগছে, আরাম লাগছে আর কি। আজকেই প্রথম এত ফুল স্পিডে ফ্যান চালিয়ে মানে ভালো লাগছে। এত স্পিডে কোনোদিন চালাইনি আগে।
এসছে।
চলে গেছে হয়তো। ও আমি তো পাবলিক করে দেবো, তো ওকে কথা বলতে হবে না। একবারেই না, যেহেতু কম আছে তেলটা, তোকে তো আজকে তো আর আমার কাছে তেল নেই অন্য, দিতে হবে তো লেন্থে দিয়েই নি আগে, শেষ হয়ে যায় যদি, তারপরে তুই মিশিয়ে নিবি আর কি, বা ম্যাসাজ দিবি, মাসাজ। শেষ হয়ে গেছে না? ও তুই এখানে দিচ্ছিস। তারপরে কোটোটার মুখটা খুলে যতটা আছে দিয়ে দিতে হবে, নষ্ট করা যাবে না।
ধরো।
ও এটা খুলে দিস, তেল শেষ, মানে কমই ছিল, অল্প ছিল। আমার চুলের ঘনত্বটা একটু বেশি তো, লেন্থ তো এখন কেটে দিয়েছি, আগে তো অনেকটা ছিল, কেটে দিয়েছি। মানে কি বলতো, এক তো আমার সবসময় লম্বা চুল রাখতে ইচ্ছেও করে না, আর এত সময়ও নেই, নিজেকে সময় দেওয়ার মতো এত সময় নেই। একটা সত্যি কথা বলবো তোমাদেরকে, শোনো তাহলে বলি, আমার বড় মেয়ের মতো মেয়ে তোমাদের যাদের নেই তাদের সত্যি। একটা মেসেজ এসছে, এমনি মেসেজ আছে, ফোকাস করবো নাকি একটু? কালো কালো লাগছে না।
মনে যাবে না।
কি বলতো, এই যে মনে কর দুপাশে, কানের দুপাশে না, এই ফোনটাকে দুপাশে দিয়ে, আর ওদের বাবা ব্যালকনি বেরিয়ে গেল, জানেই না যে কিছু হচ্ছে এখানে।
হুম।
বললামই তো, আমার বড় মেয়ের মতো যার মেয়ে নেই না তোমাদের, তারা যে কি মিস করছো। সারা দিনের ক্লান্তি না দূর হয়ে যায়। রোজ তো আর করি না, দিনে 10 দিন পর বা 15 দিন পর একবার হয়তো তেল নিই। বেশিরভাগ তো ক্যামেরার সামনেই নিই, ব্লগে দেখাই যাবে। তো কোনো কোনো দিন হয়তো মুড থাকে না ভিডিও করার, তখন হয়তো তেল এমনি নিই, নইলে বেশিরভাগ কিন্তু আমি ক্যামেরার সামনেই নিই। 10-15 দিন পরে একদিন নিই, কিন্তু কি যে আরাম। উল্টো করে দিবি চুলটা?
আবার উঠে পড়ো।
এই জায়গাটা ফিঙ্গার টিপ দিই একটু। এই জায়গাটা মেয়েদের মানে একটু ফাঁকা হওয়ার চান্স বেশি, মানে চুল তাড়াতাড়ি উঠতে চায় এই জায়গাটা। দেখ বাবু একটু একটু তেল আছে তো, এই দেখ, এই দেখ, ওটা কি করে বের করানো যাবে? দেখ তো এখানে এখানে এমনি করে লম্বা করে রাখতো দেখি ফোটা ফোটা পড়ছে কি? আছে দেখ, অনেকটাই আছে, অনেকটাই মানে 5-6 ফোঁটা আর কি পড়ছে। দেখা দেখছি আমি, আমি তো ক্যামেরায় দেখছি, পড়ছে মনে হয় না?
শোনো দুই, বুঝতে পারছো?
হ্যাঁ বুঝতে পারছি আমি, ঠান্ডা ঠান্ডা লাগছে, বুঝতে পারছি আমি। তারপরে তারপরে কি বলতো, যদি অন্য জায়গায় তালুতে পড়লে এখানটা আর বেশি সেন্সিটিভ, এখানটা বেশি সেন্সিটিভ। আরে গড়িয়ে পড়ছে কপালে মনে হচ্ছে আমার, দেখ তো। হ্যাঁ ফিল করতে পারছি আমি।
না,
শেষ, দেখি আর এক ফোঁটাও আছে নাকি। দু ফোঁটা এখনো আছে তো, দু ফোঁটা এখনো আছে তো, এর কিন্তু বেরিয়ে যাবে, বেরিয়ে বেরিয়ে যাবে।
বেরোচ্ছে না ওটা।
এ দেখো নেই বা বেরিয়ে যাবে। দেখ এই যে মুখের ইয়েটা নজেল যেটা আর কি, ওটা বের করে দিয়েছি। দু ফোঁটা দুটো ফ্রি নষ্ট করবো কেন বলো, তাই না? আর বেরোচ্ছে না বাবা।
হ্যাঁ,
এটা তো শ্যাম্পু নয় যে কৌটোর ভিতরে জল ঢেলে সেট করে মাথায় লাগানো। তেলে জলে তো মিশ খাবে না গো।
তিন ফোঁটা ছিল।
3 ফোঁটা ছিল দেখ, তেলে জলে মিশবে না।
আমি চুল দিচ্ছি।
এটা লেটেস্ট। ও বলছে তারপরে এমনি সরু করে চুল ঢুকিয়ে দিচ্ছি কৌটোর ভিতরে, কৌটো না শিশি বোতল, কাচের মানে কাচের কৌটো হয় না, কাচের শিশি বোতল ঢুকিয়েছি।
হুম।
এদিকে লম্বা করে ঢুকিয়ে আমি আর আমার বড় মেয়ে কিপটে, আর বেশি খোলা কে বলতো, এই যে ব্যালকনি গেল এখন ওদের বাবা আর ছোট মেয়ে। ছোট মেয়ে দেখবে বাজারে ফেললে মা ইয়ে চাইয়ে ও চাইয়ে সব সব চাই, পৃথিবীতে এমন কিচ্ছু নেই যেটা ও চাই না। কালকে কি হয়েছে বলতো, তুই তো কালকে আমরা তিন মামে বেরিয়েছি, এবারে কি হয়েছে বলতো, ও আমার বড় মেয়ে ওদিক থেকে ম্যাথ টিউশনে চলে গেল।
আমি
তাহলে ফিরলাম কে, আমি আর আমার ছোট মেয়ে দুজন ফিরলাম। তো মোমো খেয়েছি তিনজনে মিলে, তারপর ও টিউশন গেছে, আমি ফিরে আসছি। তখন বলছি কেকের দোকানের সামনে, দেখো তোমরা আগের দিনের ভিডিওতে দেখতে পারবে, কেকের দোকানের সামনে দাঁড়িয়ে বলছি কি মম কেক চাইয়ে। আমি বলি একদম ঢুকবো না আমি, কেক চাইয়ে। তারপরে গজা নিমকি নিয়ে এলাম, ওদের বাবা বাড়ি ছিল, চারজনের জন্যই নিয়ে এলাম। মানে ও টিউশন থেকে এসে খেলো। তারপরে মোমো আমরা এক প্লেট নিয়েছিলাম, এক প্লেট মোমো তো 5টা মোমো থাকে, তার দুটো আমি খেয়েছিলাম, দুটো তুই খেয়েছিলি, আর ও একটা খেয়েছিল। কিন্তু কোয়ালিটি ভালো, ওগুলোতে তো আরো এত পেট ভরে না, কোয়ালিটি ভালো। তো ওর আবার সব চাইয়ে, এটা চাইয়ে ওটা চাইয়ে সেটা চাইয়ে। আর আমরা হচ্ছে কিপটে দুইজন, আমিও কম কিপটে যতটা আমার বড় মেয়ে কিপটে, ঠিক আছে। আমরা একবার ইকো পার্কে গেছি, বুঝেছো তো, ইকো পার্কে গেছি, তো সে সাইকেল নিয়েছি, সাইকেলে কত কত দাম ছিল ওটা, 150 টাকা, মনে নেই আমার এখন, এখন মনে হয় বেশি হয়েছে কিনা জানি না, 150 টাকাই ছিল তখন।
দুশোর বেশি ছিল।
তারপরে কি হলো তো, 1 ঘন্টার জন্যে, আর যদি তুমি লেট করে দাও তাহলে তোমাকে আরো 150 দিতে হবে, যদি 10 মিনিটও লেট করো। আমরা অনেকটা গেছি, ফিরে আসতে সময় লাগছে, তো আমাকে বলছি কি তাড়াতাড়ি চালাও তাড়াতাড়ি চালাও, তুমি আরো 150 টাকা দেবে নাকি, এত টেনশন করছো। আমি বলি চিন্তা করিস না, যদি 5 মিনিট লেট হয় আমি 150 দেবো না, চিন্তা করিস না। ওরা 2 মিনিট 3 মিনিট 5 মিনিট লেট হলে ওরা নেবে না, কিন্তু যদি ওরা না এটা করে তাহলে লোক তো বদমাইশি করে ওরকম করবে না। সেই জন্য এমন নয় যে এক্স্যাক্টলি 1 ঘন্টার থেকে 5 মিনিট এগিয়ে গেলে ওরা কিছু বলবে, গল্পটা সেটা নয়, গল্পটা হচ্ছে আর অনেকে ছেলে ছোকরা বদমাইশিও থাকে না, মানে ইচ্ছে করে দেরি করবে এরকম যদি কেউ করে, সেই জন্য। তো ও আরো কিপটে। আজকে কি হয়েছে বলো তো, আজ বাজারে গেছি, দেখবে কালকের ব্লগে তো দেবোই, এটা তো আমার এখন লাইভ চলছে। তো 1200 টাকা করে বলছিল বাংলাদেশি ইলিশ, 1 কেজির ওপরে যেগুলো। ওদের বাবা এখানে আছে, ওর নেওয়ার ইচ্ছে, ঠিক আছে।
আমি বলি নেবো না নেবো না নেবো না, মানে জোরও করতে পারছে না ও। তারপর আমি 500 টাকা ছোট ইলিশ নিয়ে এলাম। এরকম আমি ওরকম 2-3 রকমের নেবো মানে, কিন্তু ওই রকম আর কি। এবার কোনোদিন হয়তো নিলাম সেটা আলাদা, কিন্তু যে গেলেই নিবো এমনি করবো সেটা নয়। ও নিতে চায়।
হুম।
শুধু তুই আমাকে এই কানের দুই পাশে এগুলোতে আর এগুলোতে হাত দিবি বাস, আর লেন্থে মিশিয়ে দে তাহলে হবে। আর এই কানের দুই পাশে এগুলো আমি ফিল করিনি এখন, মানে এগুলোতে হয়নি এখন। বাকি তো ভালো, মাথাতে ভালোই হয়েছে। হ্যাঁ, আর লেন্থে একবার মিশিয়ে দে, মানে এই নিচটা উঠিয়ে এই জায়গাটাতে বাস। এবার চুলটা আজকে বেঁধে ফেলবো একটু, তেল তো শেষ, অন্য তেল নিতে হবে। তো গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। লাইভটা ছেড়ে দিচ্ছি আমি। আমি তো 11:30টার সময় ব্লগ পোস্ট করি প্রত্যেক দিন বেলা 11:30টার সময়। কালকেও যাবে শনিবারে ব্লগ, রবিবারে। শনিবার দিনটা আমার কেমন কাটলো রবিবারে কালকে দেখতে পারবে, কালকে 11:30টায় সঙ্গে থাকো। বাই। ওকে।
একজন দেখছে।